বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরাও, মুজাহিদ ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরাও, হিন্দু মুসলিম যারা, বাংলার বীর সৈনিকেরাও, ওলামা তোলাবা যারাও, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাইতো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও, তাইতো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। চেয়ে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস গড়ে দিল আবু সাইদ রংপুরেতে। আরো কত শহীদ হলো চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটেতে, বীরমুগ্ধ জীবন দিল পানি পান করাতে গিয়ে। এভাবে আর কত জীবন দিব মোরা, এভাবে আর কত জীবন দিব মোরা। তাইতো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া, তাইতো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। বাংলার বীর সৈনিকেরাও, বাংলার বীর সৈনিকেরাও, ঈশ্বরগঞ্জের মানুষ যারাও, বাংলার বীর সৈনিকেরাও, আঠারো বাড়ির মানুষ যারাও, বাংলার বীর সৈনিকেরাও, সরিষা বইয়া বাড়ির মানুষ যারাও, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাইতো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়াও। বাউন্নতে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, চব্বিশেতে শহীদ হলো বীর বাঙালি, কোটা আন্দোলন করছে যারা। ঠিক বলে না যারা স্বৈরাচারের দালাল তারা, ঠিক বলে না যারা ইসকনের দালাল তারা, ঠিক বলে না যারা দিল্লির দালাল তারা। এবারে খতম করো, এবারে করতে হবে ওই জালিমের কবর দেওয়া। কথা কও ঠিক কিনা? বাংলার বীর সৈনিকেরাও, মুজাহিদ ছাত্র যারাও, বাংলার বীর সৈনিকেরাও, হিন্দু মুসলিম যারাও, বাংলার বীর সৈনিকেরাও, কলেজ ভার্সিটির ছাত্র যারাও, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাইতো এবার শপথ নে না নতুন করে বাংলা গড়া।